বিশ্বনবী জনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবার যুদ্ধের সময় একজন ব্যক্তিকে এই খাইবার যুদ্ধের যে গনিমাত পেয়েছিল, এই যুদ্ধের মাল থেকে একজন ব্যক্তি সে একটা দ্রব্য চুরি করেছিল। এই ব্যক্তি যখন মৃত্যুবরণ করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তির জানাজা পড়ান নাই। তিনি বলছেন, খাইবারে এই ব্যক্তি চুরি করেছে, এর জন্য আমি তার জানাজা পড়াবো না, যেহেতু সে রাষ্ট্রীয় সম্পদ চুরি করেছে এজন্য আমি তার জানাজা পড়াবো না, তোমরা জানাজা পড়ে নাও। সাহাবারা ভাবলেন কি চুরি করেছে। যাওয়ার পরে তার বাড়ি খোঁজ করে দেখলো যে মাত্র দুই দিরহামের একটা দ্রব্য সে চুরি করেছে। দুই দিরহামের একটা জিনিস যদি চুরি করলে যদি জাহান্নামে যায়, যারা এই হাজার হাজার কোটি টাকার ব্রিজের উপর আক্রমণ করে, সেতু ভবনে আক্রমণ করে, হাজার হাজার কোটি টাকার মেট্রো বলে আক্রমণ করে, এদেরও কিয়ামতের দিন কাঠগড়ায় দাঁড়াতে হবে। কারণ এটা তো কারোর বাপের টাকায় করা না, এটা তো আমার আপনার ট্যাক্সের টাকায় করা। এটা কেউ করে দেয় না, এটা আমার আপনার ট্যাক্সের টাকায় আস্তে আস্তে এটা তৈরি হয়েছে। সুতরাং এই সমস্ত ভবনে যারা হামলা করে, এটা রাষ্ট্রের সব মানুষের দায়িত্ব হলো সমাজে ইনসাফ, জাস্টিস কায়েম করা। এটা একজনে হয় না, এটা পুলিশ পারে না, এটা বিজিবি পারে না, এটা সেনাবাহিনী পারে না, এটা আমার এবং আপনার দায়িত্ব। অথচ আমরা দেখতে পারতেছি যে আজকে আমাদের সমাজের মধ্যে এক শ্রেণীর সুবিধাভোগী মুনাফিক মার্কা মানুষ, যারা অত্যাচার করে, যারা মানুষের উপর লুণ্ঠন করে, মানসিক মানুষের রাত্রেবেলা তাদের গরুগুলিকে তারা চুরি করে নিয়ে যাচ্ছে। এগুলো আপনারা দেখতেছেন না? কিয়ামতের দিন এই ব্যক্তিগুলো বিশ্বাস করেন যে কিয়ামতের দিন এই ব্যক্তিগুলো যে যা চুরি করতেছে এগুলো নিয়ে সে ওই অবস্থায় সে দাঁড়াবে মাথার উপরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একবার ইবনুল লুতবিয়া নামক একজন ব্যক্তিকে রাষ্ট্রের কিছু সম্পদ আনার জন্য, বাইতুল মাল উঠানোর জন্য একটা জায়গায় পাঠালেন। পাঠানোর পরে ওই ব্যক্তি গিয়ে সম্পদ এনে দুই ভাগ করেছে, এক ভাগ দিয়েছে বাইতুল মালে আর এক ভাগ নিজের কাছে রেখেছে। এরপর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই সম্পদগুলি আপনার জন্য, আপনার রাষ্ট্রের জন্য, আর এই সম্পদগুলি মানুষ আমাকে হাদিয়া দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ গোসায় রাগ, তিনি লাল হয়ে গিয়েছেন। সব সাহাবীদেরকে উপস্থিত করলেন। তিনি সেই দিন জ্বালাময়ী একটা ভাষণ দিয়েছিলেন, বলেছিলেন যে শোনো, এই ব্যক্তি যদি বাড়িতে বসে থাকতো তাহলে তাকে কি কেউ কি কোনো দ্রব্য, কোনো জিনিসপত্র তাকে কেউ দিত?
দিত না। সুতরাং রাষ্ট্রের দায়িত্ব থাকাকালীন সময়ে এই ব্যক্তিকে পাঠানো হয়েছে মানুষের কাছে, মানুষের কাছ থেকে সে এনে দুই ভাগ করেছে। আমি রাসূলুল্লাহ বলে দিলাম, কিয়ামতের ময়দানে যে যেটা চুরি করবে, এমন বিষয় হবে যে কিয়ামতের ময়দানে কোনো উট মানুষ নিয়ে দৌড়াচ্ছে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলবো, ইয়া রাসূলুল্লাহ, এ উট আমার থেকে নামিয়ে দিন, আমি আপনার উম্মত। আমি বলবো যে তোমার উট আমি তোমার মাথার উপরে নামাবো না, কারণ তুমি উট চুরি করেছিলে। সেই দিন তোমার কি অবস্থা হবে যেই দিন তুমি সারা বাজারের মানুষগুলি আছে, তুমি দোকান লুট করে চালের বস্তা মাথায় নিয়ে তুমি বাড়ি যাও, মানুষের গরুগুলোকে নিয়ে তুমি বাড়ি নিয়ে তুমি রান্না করে খাও, এটা মানুষ হয়ে তুমি কিভাবে পারো? তোমার কি আখিরাতের ভয় নাই? মানুষের কি আখিরাতের ভয় চলে গিয়েছে? যারা এগুলি করতেছে, আল্লাহ কিয়ামতের ময়দানে এদের কঠিন থেকে কঠিন শাস্তির আওতায় পড়তে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সমস্ত মানুষ থেকে আমাদের এই সমাজকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হেফাজত করুন, বলেন আমিন। যারা এগুলো করতেছে তারা তো নির্ঘাত অন্যায় করতেছে। এখন এই অন্যায় থেকে রুখে দেওয়ার জন্য আমাদের সকলের দায়িত্ব হলো যে এই সমাজটাকে জাস্টিসের আওতায় আনার জন্য সকলের প্রচেষ্টা দিয়ে এটাকে রক্ষা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত যারা প্রতিবেশী আছে, বাড়ির চল্লিশ ঘরের ভিতরে যত মানুষ আছে সেটা হলো আপনার প্রতিবেশী। বিশ্বনবী বললেন যে জিবরাইল আমিন একবার আমাকে উপদেশ দিতে থাকলো, আমার মনে হলো প্রতিবেশীর ব্যাপারে এত কথা বলতে থাকলো, আমার মনে হলো প্রতিবেশীকে না জানি সম্পদের ভাগের অংশীদার বানায় দেওয়া হয়। এজন্য প্রতিবেশীর গুরুত্ব আছে। আপনার প্রতিবেশীর প্রতি আপনার বাড়ি, তার বাড়িতে আক্রমণ হচ্ছে, তার গরুগুলিকে নিয়ে চলে যাচ্ছে, ব্যক্তিকেন্দ্রিক মানুষের আক্রোশ থাকতেই পারে। একজন ব্যক্তিকে তার সাথে আমার বনিবনা হয় না, এজন্য আমি কি তার দোকান ভাঙচুর করতে পারি? তার বাড়িতে কি তার বাচ্চা নাই? এ দোকানের দ্বারাই তো তার পরিবার চলে। তার চারটা গরু আছে, পাঁচটা গরু আছে, এটা দ্বারাই তো তার পরিবার চলে। তার বাচ্চাটা কি অপরাধ করেছে যে তুমি গরুগুলো নিয়ে দৌড়াতে চাও? সুতরাং এই সমস্ত পরিহার করতে হবে। ব্যক্তিকেন্দ্রিক আক্রোশ থাকলে ব্যক্তিকেন্দ্রিক আমাদেরকে মিটাইতে হবে। কিন্তু বাংলাদেশে যে সমস্ত মানুষগুলো লুটে পুটে খেয়ে বাংলাদেশটাকে একদম তলাবিহীন ঝুড়ি করেছে, এদেরকে তাড়ায় দিয়ে এখন আর এক শ্রেণী উঠে পড়ে লেগেছে, আমরা ক্ষমতায় চলে এসেছি। কেন তুমি ক্ষমতার আগুন দিয়ে তুমি এত বছর কই ছিলা? করতেছো সমাজের মানুষগুলি জমি দখল করতেছো তুমি এখন, তার মানে বোঝা যায় তুমি জালিম ছিলা, এজন্য তোমার সরকারও ওইটাও জালিম ছিল। এটা তো বোঝাই যাচ্ছে তুমি তো জালিম, এজন্য জালিমের উপরে আল্লাহ তো জালিমই দেবে। এজন্য এগুলো আমাদেরকে পরিহার করতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে পরিহার করার তৌফিক দান করুক।